পার হয়ে যায়। অত্র এলাকার জন্য এই ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেলাবাড়ি, দুর্গাপুর, মোগলহাট সহ বেশ কিছু ইউনিয়নের জনগণ এই রাস্তা দিয়ে পারাপার করে, আদিতমারী উপজেলা যায় এবং লালমনিরহাট সদরে যাতায়াত করে এবং অনেক পণ্য এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। ভেলাবাড়িহাট, দুরেকুটিহাট সহ অনেক হাটে বাজারে পণ্য যায়। এই ব্রিজ দিয়ে একটি অটো চলাচল করলে আরেকটি অটো বা সাইকেল ক্রস করতে পারে না, ওভারটেক করতে পারে না, জনগণের জন্য অত্যন্ত কষ্ট হয়। এই ব্রিজটির সংস্কার বা পুনর্নির্মাণ চাই। অত্র এলাকার জনগণের এটা প্রাণের দাবি।
ব্রিজটা চব্বিশ পঁচিশ বছর আগের ব্রিজ। ব্রিজটার মাঝে ফাটল ধরছে, দুইটা গাড়ি এখানে ঢুকলে যে কোনো একটা গাড়ি পড়ে যাওয়ার মতন সম্ভাবনা থাকে। দুই পাশে ডালা ভাঙে গেছে, কিন্তু অনেক দিন থেকে খালি না পেয়ে আর নিয়ে যায় দেখে, কিন্তু ব্রিজের আর কাজ হয় না। আমরা সরকারের কাছে অতি শীঘ্রই ব্রিজটার কাজ যেন ধরে এটা চাই, তাহলে অন্তত বিশ থেকে তিরিশ হাজার লোকের যাতায়াত খুব সুবিধা হবে।
এই ব্রিজটা অনেক আগের অথবা ঝুঁকিপূর্ণ। আমরা চাই যাতে এই ব্রিজটা যাতে তাড়াতাড়ি ভালো করে দেয়।
এই ব্রিজটা মানে অনেক দিনকার, এখানে ট্রাক অটো রিক্সা যাতায়াত করতে পারবে না, প্রায় অনেক টাইমে এটা উল্টা পড়ে যায়। পাশে আমাদের বাড়ি, এই রাতে অনেক সময় দেখেন চিল্লাচিল্লি শুরু হয় যে ট্রাক পড়ে গেছে, রিক্সা পড়ে যাচ্ছে, সাইকেল ক্রস করতে পারতেছে না। এখানে মাঝখানে এই ব্রিজটা আড়াই যুগের ব্রিজ, এখানে যে কোনো মুহূর্তে এটা ভেঙে যেতে পারে। এই ব্রিজটা মানে দ্রুত নির্মাণ করলে খুব ভালো হয়। তিন চারটা ইউনিয়নের লোক এদিক দিয়ে যাতায়াত করে, আমার মনে হয় এই ব্রিজটা দ্রুত নির্মাণ করা খুব ভালো হয়।
আমাদের এদিক লোড গাড়ি নিয়ে আসতে খুবই সমস্যা হয়। চিকন ব্রিজ, ব্রিজটার কাজ হলে আমাদের খুবই সুবিধা হইবে যাতায়াত করার জন্য। ব্রিজের টেম্পারও কমে গেছে, খুবই ঝুঁকিপূর্ণ হয়। আমাদের সরকারের কাছে একটা দাবি, আমাদের এই ব্রিজটা করে দিবে, গেতে খুবই আমাদের সমস্যা হয়।
ভেলাবাড়ি দুর্গাপুর একটি গুরুত্বপূর্ণ উপজেলা সড়ক। এই সড়কে একটি ঝুঁকিপূর্ণ সেতু রয়েছে, বিয়াল্লিশ মিটার। এটি অনেক দিন পূর্বে, প্রায় আজ থেকে প্রায় বত্রিশ বছর পূর্বে আরডিআরএস একটি এনজিও এই অঞ্চলের জন্য আছে, তারা নির্মাণ করেছিল। আবার সেতুটি বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং একটি ন্যারো সেতু বলে। তো আমরা এই অঞ্চলের আমাদের একটা চলমান প্রকল্প আছে, এটা হচ্ছে বৃহত্তর রংপুর অঞ্চলের গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প। এই প্রকল্প থেকে সেতুটির আমরা প্রস্তাবনা দিয়েছিলাম। তৎপ্রেক্ষিতে সেতুটির ডিজাইনের কাজ শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে প্রায়। আমরা ডিজাইনের এটা পেলেই আমরা এস্টিমেট করে এটা দ্রুত আমরা হয়তো আগামী মাসের মধ্যেই, এটা জানুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারির মধ্যে আমরা ইনশাল্লাহ দরপত্র আহ্বান করতে বলবো বলে আশা রাখছি। এটা যদি হয়ে হয়ে যায় তাহলে ওই এলাকার যে সমস্যা, সেই সমস্যা ইনশাল্লাহ দূর হবে।